হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন রেসিপির সাথে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। হালকা পাতলা ঝোল রান্না করব। মাছে নুন হলুদ মেখে নেব, ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, একে একে সব কটা মাছ দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এখন শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যায় বন্ধুরা। তো মাছে অনেক রকম সবজি দিয়ে রান্না করলে বেশ তরকারি ভালো লাগে। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে খেতে খুব দারুণ লাগে। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব সবকটা মাছ একে একে করে। সেই তেলে দিয়ে দেব জিরে ফোড়ন আর আলু ফুলকপি দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপি আলু লালচে লালচে করে ভাজা করব। দিয়ে দেব আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন আর কটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে দিয়ে দেব। দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হালকা পাতলা রান্না করলে খেতে দারুণ লাগে বন্ধুরা। তা দিয়ে দেব একে একে সব মাছ কটা, ভেজে রাখা মাছ দিয়ে দেব আর ভালো করে তরকারিকে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা খেতে খুব সুন্দর লাগবে।
এদিকে দিয়ে দেব গুঁড়ো মশলা, বাড়িতে বানানো মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে যেটা বানিয়েছিলাম বাড়িতে, এটা দিলে তরকারির স্বাদ দুই গুণ বেড়ে যায়। যারা আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে নিজের মতামত অবশ্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।